আসসালামু আলাইকুম। আমি বর্তমানে আছি নেত্রকোনার Madan উপজেলা বা Madan Khaliajuri, এই দুইটা উপজেলার মোটামুটি বর্ডার এলাকায়। একটু ক্যামেরা ঘুরাই দেখাই তাহলে এই যে সামনে বিশাল হাওর, বিস্তীর্ণ হাওর, এবং সামনে হলো অষ্টগ্রাম, মিঠামইন, এই উপজেলাগুলো কিশোরগঞ্জ জেলার। তো আমি একটা জিনিস খেয়াল করলাম যে এইখানে ওই ছোট ছোট গ্রাম, গ্রামের সাথে একটা করে প্রাইমারি স্কুল, এই এদিক প্রায় ছয় সাত আট মাস পানি থাকে হাওরের মধ্যে। তো এই পানি যখন থাকে তখন কিন্তু মানুষের যাতায়াতের একমাত্র উপায় হলো নৌকা। তো আমরা সাধারণত যারা হাওর এলাকায় বাস করি না, অন্যান্য এলাকায় বাংলাদেশের বিভিন্ন জেলায় বাস করি, চাকরির সুবাদে হয়তো এই হাওরে আসা হয়েছে। তো আমরা যদি এদিককার মানুষের জীবনযাত্রাটা একটু দেখি, খেয়াল করি, তো দেখবো যে এদের জীবনযাত্রা এতটাই কঠিন, এদের কাছে অতটা কঠিন না, কারণ এরা সেই বিষয়গুলোর সাথে তাদের জীবনযাত্রার সেই কঠিনতাগুলোর সাথে মানিয়ে নিয়েছে তারা। তো এদের সাথে যদি আমরা আমাদের জীবনযাত্রার তুলনা করি, সেক্ষেত্রে কিন্তু আমাদের কোনো আফসোস থাকবে না যে আমরা আমাদের বাড়ি এত গ্রামে কেন, একটু রাস্তার সাথে হইলো না কেন, এরকম বিভিন্ন প্রকার আফসোস থাকে। তো এই আফসোসগুলো আর থাকবে না যদি আমরা এদের জীবনযাত্রাগুলোর সাথে আমরা একটু নিজেকে কম্পেয়ার করে দেখি। দেখেন আশেপাশে শুধু পানি আর মাঝখানে কয়েকটা বাড়ি দিয়ে একটা গ্রাম। এমনকি এইখানে আমরা আসছিও নৌকা যোগে, এই যে এটাও একটা নৌকা। এদিককার মানুষ প্রয়োজনীয় যত সামগ্রী আছে এগুলো নিয়ে আসে নৌকার মাধ্যমে, এবং এমনকি কেউ যদি অসুস্থও হয়ে যায় তাকে অনেক বড় নৌকার পথ পাড়ি দিয়ে তাকে হাসপাতালে যাইতে হয়। হয়তো এই জায়গাগুলো একদিনের জন্য দেখতে আসা, ঘুরতে আসার জন্য ভালো, কিন্তু এই জায়গায় জীবনযাপন করা অনেক কঠিন এবং এজন্য এরা অনেক স্ট্রাগল করতে শেখে জীবনে।